নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। তেল চুরির বিরুদ্ধে বড়সড় সাফল্য কাছাড় পুলিশের। শিলচর রামনগরে অবৈধ কারখানা বানিয়ে ট্যাঙ্কার থেকে তেল চুরি করে কেমিক্যাল মিশিয়ে চলছিল রমরমা ব্যবসা। ডাক বিভাগের হঠকারী সিদ্ধান্তে বিক্ষুব্ধ জনগণ। জল জীবন মিশনের বকেয়া বিল পরিশোধে বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থার আন্দোলন। আগামী 6 ও 7 সেপ্টেম্বর শ্রী শ্রী বৈষ্ণব মহাসম্মেলন হতে যাচ্ছে শ্রীভূমির নীলমণি স্কুলের খেলার মাঠে। এবার সংবাদ বিস্তারিত। তেল চুরির বিরুদ্ধে বড়সড় সাফল্য কাছাড় পুলিশের। শিলচর রামনগরে অবৈধ কারখানা বানিয়ে ট্যাঙ্কার থেকে তেল চুরি করে কেমিক্যাল মিশিয়ে চলছিল রমরমা ব্যবসা। মঙ্গলবার রাতে জ্বালানি তেল সিন্ডিকেটে থাবা বসালো কাছাড় পুলিশ। কাছাড়ের senior police super Numal Mahato হাতে নাতে ধরলেন অভিযুক্ত দুইজনকে। রামনগরের গুদাম থেকে উদ্ধার প্রায় 13,000 লিটার জ্বালানি। ধৃত ট্যাঙ্কার চালক সুহেল আহমেদ লস্কর ও গুদাম মালিক স্বপন দাসকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সেই সংক্ৰান্তে আমি যেতিয়া ইয়াত আহি পেলাই এটা অভিযান চলাওঁ, অভিযান কালত এটা টেংকাৰ আমি ইয়াত মজুত থকা আৰু টেংকাৰৰ পৰা চুৰি কৰি থকা অবস্থাত, তেল চুৰি কৰি থকা অবস্থাত আমি টেংকাৰ আৰু তাৰ লগতে এই গোডাউন, এটা বৃহৎ গোডাউন ইয়াতে আছে, গোডাউনত বৃহৎ পৰিমাণৰ চুৰি তেল ইয়াত মজুত আছে। আৰু তাৰ লগতে দুজনকৈ ব্যক্তি, এই গোডাউনৰ মালিক আৰু টেংকাৰৰ মালিক, আমি দুইজনকে আমি ইতিমধ্যে এৰেষ্ট কৰিছোঁ। আৰু তাৰ লগতে এই বৃহৎ পৰিমাণৰ যি তেল আছে ইয়াতে মজুত আছে অবৈধভাৱে, সেই তেলখিনিকো আমি চিজ কৰিছোঁ। আৰু আপুনি দেখিব যে এই ইয়াত অহাৰ পাছত আমি স্থলীতে আমি AS 11 EC 1556 নামৰ এটা টেংকাৰ IOCৰ পৰা তেওঁলোকে তেল লৈ আহি ইয়াতে চোৰাংভাৱে তেলবিলাক বিক্ৰী কৰে। বিক্ৰী কৰি তেওঁলোকে আকৌ ইয়াত কিবা এটা কেমিকেলছ আৰু কিছু পানী মিহলি কৰি তেওঁলোকে ইয়াৰ পৰা গুচি যায়, চুবুৰীয়া ৰাজ্যলৈ গৈ তেলবিলাক আকৌ তেওঁলোকে বিক্ৰী কৰে। আৰু এই ধৰণে ইয়াত তেওঁলোকে মজুত ৰখা তেলৰ পৰা তেওঁলোকে টেংকাৰ হিচাপে তেওঁলোকে ইয়াৰ পৰা অবৈধভাৱে তেল সৰবৰাহ কৰি চুবুৰীয়া ৰাজ্যলৈ সৰবৰাহ কৰে আৰু তেওঁলোকে বৃহৎ পৰিমাণৰ এই চুৰি কাৰ্য তেওঁলোকে সম্পাদন কৰে। গতিকে আমি সেই চক্ৰটোৰ পম খেদি বিশেষ খবৰৰ সূত্ৰে আমি আজি এই অঞ্চলটোত আমি অভিযান চলাওঁ আৰু অভিযান চলাই আমি এই দুইজন ব্যক্তি, টেংকাৰ আৰু মজুত থকা যি ইয়াত ডিজেলৰ পৰিমাণ আছে সেইখিনি আমি জব্দ কৰিছোঁ। আৰু আমি প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই মজুত থকা যি তেল আছে আৰু এই যি চক্ৰ এটা আছে, ইয়াৰ অন্তৰালত কিবা বিশেষ চক্ৰ এটা জড়িত হৈ আছে বুলি আমি গম পাইছোঁ আৰু আমি অনুসন্ধান আৰম্ভ কৰিছোঁ। প্ৰাৰম্ভিক হেৰি তদন্তত আমি দুজনকৈ ব্যক্তিক আমি এৰেষ্ট কৰিছোঁ। এজন নাম সোহেল আহমেদ লস্কৰ আউলিয়া, তেওঁৰ ঘৰ হ'ল শিলচৰত, আৰু দ্বিতীয়জন ব্যক্তি হ'ল এই গোডাউন যিটো আছে অবৈধভাৱে নিৰ্মাণ কৰা এই গোডাউনছৰ মালিক, তেওঁৰ নাম হ'ল স্বপন দাস। তেওঁ অস্থায়ীভাৱে এই ৰামনগৰ অঞ্চলত থাকে, কিন্তু তেওঁৰ ঘৰ হ'ল হাইলাকান্দি ৱাৰ্ড নম্বৰ 9। গতিকে তেওঁ এই বহুদিন অবৈধভাৱে থাকি তেওঁলোকে অবৈধ এই ব্যৱসায় চলাই আছে। আৰু এই এটা বৃহৎ চক্ৰ যি IOCৰ পৰা অহা টেংকাৰবিলাকৰ লগত তেওঁলোকৰ কিছুমান মধ্যভোগী লোক থাকে, তেওঁলোকৰ দালাল থাকে। সেই দালাল চক্ৰই ISBTৰ IOCৰ পৰা ওলোৱা টেংকাৰবিলাকৰ লগত যোগাযোগ কৰে আৰু যোগাযোগ কৰি তেওঁলোকে এই তেলবিলাক ইয়াত চোৰাংভাৱে তেওঁলোকে টেংকাৰৰ পৰা মেচিনৰ জৰিয়তে, তাৰমানে আপোনাৰ পাম্পৰ জৰিয়তে সেইখিনি চুৰি কৰে আৰু চুৰি কৰি ইয়াত মজুত ৰাখি টেংকাৰৰ হিচাপত তেওঁলোকে ইয়াৰ পৰা চুৰি কৰি চুবুৰীয়া ৰাজ্যলৈ বিক্ৰী কৰে। গতিকে এই চক্ৰটো আমি ধৰা পেলাইছোঁ আৰু এই চক্ৰটোৰ বিৰুদ্ধে আমি কঠোৰতম আইনগত ব্যৱস্থা যাতে ল'ব পাৰোঁ তাৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ। আৰু এই চক্ৰটোৱে দীৰ্ঘদিন ধৰি কিছুমান আমাৰ পুলিচৰ চকুত বা ৰাইজৰ চকুত ধূলি দি, আপোনালোকে দেখিলে দেখিব যে এইটো এটা বন্ধ ঠাই, চাৰিওফালে বেৰিকেড লগোৱা আছে, কোনো সোমাব নোৱাৰে, অতৰ্কিতে কোনো সোমাব নোৱাৰে। গতিকে এই তাৰ অন্তৰালত তেওঁলোকে এই দুষ্কাৰ্য তেওঁলোকে চলাই গৈছিলে আৰু তেওঁলোকক আমি ধৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু শীঘ্ৰে তেওঁলোকৰ লগত থকা আন সম্পৰ্কিত ব্যক্তি যি আছে তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
কাতিরাইল পোস্ট অফিস বন্ধ করে দিয়েছে ভারতীয় ডাক বিভাগ। সোমবার সকালে যখন স্থানীয়রা পোস্ট অফিসে গিয়ে দেখতে পান প্রধান ফটকে ঝুলছে তালা। দেওয়ালে টাঙ্গানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, লেনদেনের জন্য কাটিগড়া এসও অথবা নিকটবর্তী অন্য ডাকঘরে যান। এই পরিবর্তনে হতচকিত হয়ে ওঠেন স্থানীয়রা। খোঁজ নিয়ে জানা যায়, ডাক বিভাগের কাছাড় ডিভিশনের সুপারিনটেন্ডেন্ট এক বিজ্ঞপ্তির মাধ্যমে কাতিরাইল পোস্ট অফিসকে কাটিগড়া পোস্ট অফিসের সঙ্গে যুক্ত করেছেন। ফলে কাতিরাইল পোস্ট অফিসের পোস্টমাস্টার ও অন্যান্য কর্মীরা সেখানেই যোগ দিয়েছেন। এমন খবর ছড়িয়ে পড়তেই এলাকার তীব্র ক্ষোভ দেখা দেয়। মঙ্গলবার কয়েকশো পুরুষ ও মহিলা কাতিরাইল পোস্ট অফিসের সামনে বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, আচমকাই আমাদের ঠিকানা পরিবর্তন করে দেওয়া হচ্ছে, তাহা কোনোভাবে মেনে নেবেন না জনগণ।
যে কোনো পরিস্থিতিতে কাতিরাইল পোস্ট অফিস বহাল রাখতে হবে, এই দাবিতে অনড় রয়েছেন কাতিরাইল, সিদ্ধিপুর, নুননগর, মোহনপুর ও সিদ্ধেশ্বর গ্রামের মানুষ। বিষয়টি নিয়ে তারা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থর আশু হস্তক্ষেপ কামনা করেছেন। বিক্ষোভ কার্যসূচিতে বক্তব্য রাখেন জিপির কিষাণ মোর্চার কাটিগড়া মণ্ডল সভাপতি দেবজ্যোতি চৌধুরী, সুব্রত আচার্য, সঞ্জীব মালাকার, অসীম দেব বাপ্পা, দ্বিজেন্দ্র দাস, সুজিত নাথ লস্কর, জাবিন হোসেন বরভূয়া, ফজল আহমেদ প্রমুখ।
বিভাগীয় কর্তৃপক্ষের অমানবিক আইন আমরা মানছি না, মানব না। বিভাগীয় কর্তৃপক্ষের এ ধরনের কালো আইন আমরা মানছি না, মানব না। আওয়াজ দেও।
গ্রাহকদের হেনস্থা করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
পোস্ট অফিসের সুবিধা দিয়েছে, প্রত্যেকটা সুবিধা এখানে খুব ভালো চলছে। এবার এতে আমাদের গ্রামবাসীরা, আমাদের আশপাশ যেমন সিদ্ধিপুর, কাতিরাইল, নুননগর, মোহনপুর, সিদ্ধেশ্বর, এই বৃহত্তর এলাকা, গ্রামীণ এলাকা এই পোস্ট অফিস দ্বারা উপকৃত হচ্ছে। এই পোস্ট অফিস আমাদের নিত্য প্রয়োজনীয় এবং প্রতিদিনের সেবায় আমরা অত্যন্ত সুখী আছি। তাই অনুরোধ করব যে আমাদের পোস্ট অফিসটা বন্ধ না করে, অন্যত্র না নিয়ে আমাদের সেম জায়গাতে থাকতে হবে। এটাই আমাদের এই এরিয়ার মানুষের আজকে গণদাবি। এই গণদাবিকে উপেক্ষা করলে আমরাও হাত গুটিয়ে বসে থাকবো না। আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব আমাদের পুনরায় পুনর্বহাল করতে হবে আমাদের এই পোস্ট অফিসকে।
অন্যদিকে নিউ শিলচর এলাকার NS avenue national highway রোডে থাকা ডাক সেবা বিভাগের কার্যালয়টিকে আচমকা বন্ধের পরিপ্রেক্ষিতে শিলচর টাঙ্ক রোড স্থিত কাছাড় জেলার ডাক সেবা বিভাগের কার্যালয়ে একাংশ গ্রাহকেরা উপস্থিত হয়ে জনস্বার্থে সেই ন্যাশনাল হাইওয়ে রোডে থাকা ডাক সেবা কার্যালয়টি পুনঃস্থাপনের দাবিতে ডাক সেবা বিভাগের জেলা সুপারিনটেন্ডেন্ট দীপজ্যোতি গাঙ্গুলি মহাশয়ের হাতে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করেন। বক্তব্যে উপস্থিত প্রাক্তন পৌর কমিশনার তথা এই ন্যাশনাল হাইওয়ে রোডের ডাক সেবা বিভাগের একজন গ্রাহক হিসেবে বলেন, অত্যন্ত দুঃখের বিষয়, চিত্তরঞ্জন অ্যাভিনিউতে দীর্ঘদিনের সাব পোস্ট অফিসটি আচমকাভাবে বন্ধ করে দেওয়া হয়, অথচ বিভাগীয় কর্তৃপক্ষরা গ্রাহকদের না জানিয়ে বা অফিসটিতে কোনো ধরনের নোটিশ না টাঙ্গিয়ে বন্ধ করে দেন। এই সিদ্ধান্তের ফলে এলাকাবাসী ও গ্রাহকেরা হতাশ হয়ে পড়েন এবং অসন্তোষ বিরাজ করছে। বিষয়টি নিয়ে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থকে একটি ছাড়পত্র প্রেরণ করেন এলাকাবাসীর পক্ষ থেকে সাধন বাবু। তিনি আরও জানান, সাংসদ কণাদ পুরকায়স্থ স্মারকপত্রটি পেয়ে সাথে সাথেই তিনি পোস্টমাস্টার জেনারেলের সঙ্গে কথা বলেন ও অবিলম্বে এই পোস্ট অফিসের কাজকর্ম বহাল রাখার নির্দেশ দেন। তা না হলে তিনি বিভাগীয় মন্ত্রীর সঙ্গে দেখা করে এ ব্যাপারে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানাবেন বলেন। এদিকে ডাকসেবা বিভাগের চিত্তরঞ্জন এভিনিউ সহ মধুরবন, দেওয়ানজি বাজার পোস্ট অফিসগুলো একইভাবে বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানা যায়।
এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নিহারেন্দ্র পুরকায়স্থ, সাবিত্রী দে, অঞ্জনা নাথ, সুচিত্রা সরকার, জবা পাল, মৌসুমী নন্দী, দিবাকর পাল, আজমল হোসেন চৌধুরী, বিশ্বজিৎ গোস্বামী সহ আরও অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
আমরা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস নামে যে সরণি আছে চিত্তরঞ্জন এভিনিউ, সেই চিত্তরঞ্জন এভিনিউ শিলচর পূর্বতন পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের নাগরিকরা আজকে পোস্টাল ডিপার্টমেন্টের সিনিয়র সুপারিনটেন্ডেন্ট দীপজ্যোতি গাঙ্গুলির কাছে একটা স্মারকপত্র প্রদান করতে আমরা এখানে এসেছি। বিষয়, গত 16ই আগস্ট আচমকা এলাকাবাসীকে কোনো আগাম নোটিশ না জানিয়ে যে বাড়িতে চিত্তরঞ্জন অ্যাভিনিউ সাব পোস্ট অফিসটা আছে সেই বাড়ির মালিককেও কিছু না জানিয়ে তালা ঝুলিয়ে দিয়ে ভিতর থেকে দুইজন স্টাফ ছিলেন, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তারাও কিছু বলতে পারছে না, এলাকাবাসীও কিছু জানে না। 80-র দশক থেকে এই Chittaranjan avenue sub post office এখানে আছে। এলাকার হাজার হাজার মানুষ বিভিন্নভাবে এই পোস্ট অফিসের মাধ্যমে উপকৃত হয়ে আসছেন। আরডির ব্যাপারে বলুন, সেভিংস অ্যাকাউন্টের ব্যাপারে বলুন, স্পিড পোস্ট, পার্সেল, বিভিন্ন পরিষেবা এই পোস্ট অফিস থেকে দেওয়া হয়ে আসছে। আচমকা তালা ঝুলিয়ে এই যে সার্ভিস, এই যে সেবা বন্ধ করে দেওয়ায় এলাকাবাসী অত্যন্ত উদ্বিগ্নতার মধ্যে দিন কাটাচ্ছে। পত্রপত্রিকার মাধ্যমে হোক বা সেখানে পোস্ট অফিসে কোনো নোটিশ টাঙ্গিয়ে হোক, এলাকাবাসীকে আগাম কোনো জানান দেওয়া হয় নাই। আমরা দীপজ্যোতি গাঙ্গুলি, যিনি এখানকার সিনিয়র সুপারিনটেন্ডেন্ট পোস্ট অফিস, ওনার সঙ্গে আমরা দেখা করলাম। উনি বলছেন এটা উপর মহল থেকে অর্ডার এসছে। উপর মহল না যে মহল থেকে আসুক, ভারতবর্ষ তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তার গণতান্ত্রিক একটা প্রক্রিয়া থাকা দরকার। যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নিতে হয়। আমরা মনে করি পোস্টাল ডিপার্টমেন্ট সেই গণতান্ত্রিক প্রক্রিয়া বজায় রেখে কাজটা করেনি। এটা একটা হঠকারী সিদ্ধান্ত, এটা একটা তুগলকি কাণ্ড বলে আমরা মনে করি। কিন্তু এখানকার স্থানীয় কর্তৃপক্ষ উনাদের অসহায় অবস্থার কথা ঘোষণা করলেন যে আমাদের কিছু বলারও নেই, কিছু করারও নেই, উপর লেভেল থেকে এসছে। উপর লেভেল যেই থাকুন না কেন, এইভাবে অগণতান্ত্রিকভাবে একটা সিদ্ধান্ত নিতে পারেন না। উনি বলেছেন যে পার্শ্ববর্তী যে সমস্ত পোস্ট অফিস আছে সেই সমস্ত পোস্ট অফিসে গিয়ে আমাদের দৈনন্দিন যে কাজ সেগুলা করার কথা বলেছেন এবং সাথে সাথে একটা আশ্বাস দিয়েছেন যে চিত্তরঞ্জন অ্যাভিনিউতে যেখানে পোস্ট অফিস আছে তার হাফ কিলোমিটারের মধ্যে ওনারা চেষ্টা করে দেখছেন যে চিত্তরঞ্জন অ্যাভিনিউ এই যে সাব পোস্ট অফিসটা চালু করা যায় কিনা, কিন্তু এটা কবে হবে, কিভাবে হবে তার কোনো নিশ্চয়তা প্রদান করতে পারেন নাই। সুতরাং আমরা এই উদ্বিগ্নতার কথা স্মারকপত্রের মাধ্যমে কেন্দ্রীয় যিনি মন্ত্রী আছেন, কমিউনিকেশন মন্ত্রী আছেন জ্যোতিরিন্দ্র মোহন সিন্ধিয়া, সেই সিন্ধিয়ার কাছে আমরা স্মারকপত্র পাঠিয়েছি। আর একটা স্মারকপত্র আমরা পাঠিয়েছি মাননীয় রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থের কাছে। কেন্দ্রীয় স্তরে কণাদ পুরকায়স্থ যেন ব্যাপারটা নিয়ে আলোচনা করেন এবং এলাকাবাসী এই যে সমস্যার মধ্যে পড়েছেন এই ব্যাপারে কেন্দ্রীয় মন্ত্রীকে অবহিত করে অনতিবিলম্বে এই সাব পোস্ট অফিসটা যাতে বহাল থাকে তার ব্যবস্থা করার জন্য ওনাকে আমরা স্মারকপত্রের মাধ্যমে অনুরোধ করেছি। আমরা আশা করি যে সমস্যাটা একটা সমাধান হবে। আর সমস্যা যদি সমাধান যদি না হয় তাহলে আমরা এই পোস্টাল ডিপার্টমেন্ট, যেটাকে ডাক সেবা বলে থাকে, এখন সেবাটা যদি এইভাবে বিঘ্নিত হয়, ব্যাহত হয়, তাহলে সেবা নামটা ওদের তুলে দেওয়া দরকার, ডাক সেবা তুলে দেওয়া দরকার, পোস্টাল সার্ভিস কথাটাও বাদ দেওয়া দরকার। এখানে যখন সার্ভিসের কোনো জায়গা নেই, সুতরাং আমরা আবার এই কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের, কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের, কেন্দ্রীয় সরকারের কমিউনিকেশন ডিপার্টমেন্টের ওনারা বলছেন সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের আমরা নিন্দা জানাচ্ছি এবং এই হঠকারী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করে জনগণের স্বার্থে প্রকৃত অর্থে সেবার কাজটা ওনারা যাতে করেন সেই অনুরোধ, সেই দাবি রাখছি।
জল জীবন মিশনের অধীনে প্রায় 100 কোটি টাকার বকেয়া বিল পরিশোধের দাবিতে আজ শিলচরে আন্দোলনে নামল বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থা। শিলচর জনস্বাস্থ্য কারিগরি ডিভিশন 1 এবং ডিভিশন 2 অফিসের সামনে পর্যায়ক্রমে 1 ঘন্টা করে ধর্ণা কর্মসূচি পালন করা হয়। এতে উপত্যকার বিভিন্ন জেলা থেকে শতাধিক ঠিকাদার উপস্থিত হন। আন্দোলনকারীদের অভিযোগ, প্রায় 23 মাস আগে সম্পন্ন হওয়া বহু কাজের বিল এখনও আপলোড হয়নি। আবারও কিছু কাজের অর্থ মঞ্জুর হলেও তা ঠিকাদারদের হাতে পৌঁছায়নি। ফলে অনেকেই মারাত্মক আর্থিক সংকটে পড়েছেন, এমনকি ব্যাংকের ঋণ শোধ করতেও হিমশিম খাচ্ছেন। ধর্নাস্থলে উপস্থিত আন্দোলনকারীরা প্লেকার্ড ও ব্যানার নিয়ে সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তাদের হুঁশিয়ারি, যদি দ্রুত সময়ের মধ্যে বকেয়া বিল পরিশোধ করা না হয় তবে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা। এদিন ঠিকাদারদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রদান করা হয়। সেখানে দ্রুত বকেয়া বিল মেটানোর দাবি জানানো হয়েছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
অত্যন্ত কষ্টের মধ্যে আছি, সেই জন্য আমরা আজ 1 ঘন্টার প্রতীকী ধর্মঘট শিলচর ডিভিশন 1, আবার 1 ঘন্টার প্রতীকী ধর্মঘট শিলচর ডিভিশন 2-তে করব। এটা খুব শান্তিপূর্ণ, আমাদের কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা নেই। আমাদের জাস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা করছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী আশা রাখবো আমাদের পেমেন্টটা অতি সত্বর রিলিজ করে দেবে। আর আমাদের যে সিকিউরিটি মানি আছে, যেটা এখন পর্যন্ত রিলিজ হয় না, বিল থেকে ডিডাক্ট করে রাখা হয়েছে, ওইটা যাতে রিলিজ করে দেওয়া হয় এবং অদূর ভবিষ্যতে আমাদের ফাইনাল বিল পেমেন্ট হলে ওই টাকা যদি ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ড ক্রস না করে ওই টাকাটা ওইখান থেকে কেটে দেওয়ার জন্য আমাদের আবেদন। আর আমাদের জিএসটি 12% থেকে 18% হয়েছিল, এটার একটা ডিফারেন্স 6% রয়ে গেছে। এই 6% জিএসটি যাতে ইমিডিয়েট সরকার রিলিজ করে তার জন্য আমরা আবেদন রাখছি। সঙ্গে আইএমআইএস যে সিস্টেমটা আছে, ওই সিস্টেমটা না করলে আমাদের অনেক বিল পেন্ডিং হয়ে যাচ্ছে, যেগুলো আপলোড করা যাচ্ছে না। এই বিলগুলো আপলোড না করলে পেন্ডিং লাইবিলিটিস কী আছে এটা বোঝা যাচ্ছে না। সুতরাং এই বিলগুলো যাতে আপলোড করার ব্যবস্থা নেওয়া হয়। এই চারটি দাবি নিয়েই আমাদের আজকের প্রতীকী ধর্মঘট।
আগামী 6 ও 7 সেপ্টেম্বর শ্রী শ্রী বৈষ্ণব মহাসম্মেলন হতে যাচ্ছে শ্রীভূমির নীলমণি স্কুলের খেলার মাঠে। বারোগ্রামের শ্রী শ্রী গোপাল জিউ, শ্রী শ্রী রাধা বিনোদ জিউ ও শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর আশ্রমের কেন্দ্রীয় কমিটির অনুমোদনে তথা বরাক উপত্যকার বিভিন্ন উপাসনা মণ্ডলীর পরিচালন শ্রী শ্রী বৈষ্ণব মহাসম্মেলন আয়োজনকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। অনুষ্ঠানস্থলে প্যান্ডেলের কাজের আনুষ্ঠানিক সূচনা হয় মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে। সেই সময় উপস্থিত ছিলেন আশ্রমের কেন্দ্রীয় কমিটির সম্পাদক তরুণ চৌধুরী, কোষাধ্যক্ষ কৌশিক রঞ্জন দে, প্রচার সম্পাদক অরূপ রায়, বৈষ্ণব মহাসম্মেলনের সহসভাপতি দেবজ্যোতি দাস, সম্পাদক বাপ্পন পাল, কোষাধ্যক্ষ সুকেশ মালাকার, সদস্য ছানু দাস, সাংস্কৃতিক বিভাগের সুমিতা রায়, সন্ধ্যাকর, কানু সিং, মমিয়া পাল, জুই চক্রবর্তী, রিপন পাল ও চিকন পাল প্রমুখ। এ প্রসঙ্গে সম্পাদক বাপ্পন পাল বলেন, দুই দিনের বৈষ্ণব মহাসম্মেলনের অংশ নিতে বৃন্দাবন, বরাক, ত্রিপুরা সহ নানা স্থান থেকে বৈষ্ণব ও ভক্তরা আসছেন। Northeast News এর শ্রীভূমির প্রতিনিধির প্রতিবেদন। গতকাল অর্থাৎ 19 August Leo Club of Silchar Sparkles এবং জীবনদাস এনজিওর যৌথ উদ্যোগে এক রক্তদান ক্যাম্পের আয়োজন করা হয় শিলচর সিভিল হাসপাতালে। উক্ত ডোনেশন ক্যাম্পে মোট 10 জন রক্তদান করেন। লিও থেকে মোট 5 জন এবং জীবনদান থেকে মোট 5 জন রক্তদান করেন। উক্ত ব্লাড ডোনেশন ক্যাম্পে উপস্থিত ছিলেন জীবনদান এনজিওর প্রতিষ্ঠাতা ওম চক্রবর্তী এবং লিও ক্লাব অফ Silchar স্পার্কলেসের প্রেসিডেন্ট সুনয়না দাস এবং প্রজেক্ট চেয়ারপারসন কল্যাণকর। কার্যক্রম শেষে এনজিওর কর্মকর্তারা বলেন, রক্তদান জীবনদান। সমগ্র যুব সমাজকে তারা রক্তদানের মতো মহৎ কার্যে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। বাম রামপুর এফসিকে গোলের বন্যায় ভাসিয়ে বুধবার মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে এ গ্রুপ থেকে তৃতীয় দল হিসাবে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে ইন্ডিয়ান এফসি। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে প্রতিপক্ষ বাম রামপুর এফসিকে 4-1 গোলের ব্যবধানে হারিয়েছে তারা। শুরু থেকেই এদিন আক্রমণাত্মক ফুটবল খেলে ইন্ডিয়ান এফসি। প্রথমার্ধের খেলায় তারা 4-0 গোলে এগিয়ে থাকে। খেলার 4 ও 13 মিনিটে ভিয়েরা জোড়া গোল করেন। অপর দুটি গোল করেন সোমিয়া ও ঝিলট যথাক্রমে খেলার 15 ও 34 মিনিটে। টান টান উত্তেজনাপূর্ণ দ্বিতীয়ার্ধে 10 মিনিটে বাম রামপুর এফসি দলের জন্য একমাত্র গোল করেন মিউল। আক্রমণ ও প্রত্যাক্রমণের মধ্যে চলতে থাকে ম্যাচ। শেষ পর্যন্ত 4-1 গোলের বিশাল ব্যবধানে জয়ী হন ইন্ডিয়ান এফসি। এদিন ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন ইন্ডিয়ান এফসির খেলোয়াড় ভিয়েরা। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি শ্যামাচরণপুর জিপি সভাপতি প্রীতিশ চন্দ্র দাস ও সমাজসেবী দীপু লস্কর। এদিন খেলা পরিচালনা করেন কমরুজ্জামান লস্কর, প্রবীণ বর্মন ও শাহিদ চৌধুরী। চতুর্থ রেফারি হিসেবে উপস্থিত ছিলেন জাফর বরভুইয়া। বৃহস্পতিবার এ গ্রুপ থেকে দ্বিতীয় রাউন্ডের অন্তিম খেলায় লোকনাথপুর ইয়ংস্টার এফসি ও ভিএসএম জয়নগর পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। তেল চুরির বিরুদ্ধে বড়সড় সাফল্য কাছাড় পুলিশের। শিলচর রামনগরে অবৈধ কারখানা বানিয়ে ট্যাঙ্কার থেকে তেল চুরি করে কেমিক্যাল মিশিয়ে চলছিল রমরমা ব্যবসা। ডাক বিভাগের হঠকারী সিদ্ধান্তে বিক্ষুব্ধ জনগণ। জল জীবন মিশনের বকেয়া বিল পরিশোধে বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থার আন্দোলন। আগামী 6 ও 7 সেপ্টেম্বর শ্রী শ্রী বৈষ্ণব মহাসম্মেলন হতে যাচ্ছে শ্রীভূমির নীলমণি স্কুলের খেলার মাঠে। এসএসসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়া বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।